আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Sohag Al Noman Chitra international jewellery থেকে আজকে আপনাদেরকে আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে একটু অসাধারণ নেকলেস দেখাবো। নেকলেসটি ক্রয় করেছেন আমাদের শামসু ভাই, উনি আমার পুরানো কাস্টমার। ওনার ছোট ভাইকে বিয়ে করানোর জন্য একটা সেট নিল। এই নেকলেসটার ওজন হচ্ছে সতেরো গ্রাম আটশো আশি মিলিগ্রাম, প্রায় আঠারো গ্রাম। এটা আমরা ওই পিছনে ব্যাক চেইনটা খুলে আমরা ফিতা দিয়েছি যাতে ওজনটা একটু কমানোর জন্য। এই ওজন মাঝে উনি অনেক বড় সড়ো পাইতো, কিন্তু উনি ভাবলো যে বললো যে যে জিনিস ছোট হোক কিন্তু কারুকাজটা সুন্দর হোক, সেই জন্য এই জিনিসটা চয়েস করা। এগুলো হচ্ছে দুবাইয়ের স্ট্যাম্প দেওয়া নয়শো ষোলো, কিন্তু কারুকাজ হচ্ছে হোম হ্যান্ডমেড এবং কলকাতার। তো এটা ওজন হচ্ছে সতেরো গ্রাম আটশো আশি মিলিগ্রাম, বড়ি হিসাবে হচ্ছে এক ভরি সাড়ে আট আনা। নেকলেসটি এক ভরি সাড়ে আট আনা। এটা প্রাইস রেখেছি আমি মাত্র কুয়েতি দিনারে সাতশো আঠারো দিনার। এই নেকলেসটির প্রাইস রাখছি সাতশো আঠারো দিনার। আবারও বলি, সতেরো গ্রাম আটশো আশি মিলিগ্রাম, প্রায় উনিশ আঠারো গ্রাম, সরি প্রায় আঠারো গ্রাম, এক ভরি সাড়ে আট আনা, দেড় ভরির থেকে আধা আনা বেশি। প্রাইস রাখছি সাতশো আঠারো দিনার বাংলা কুয়েতি দিনারে। আর এই যে চেইনটা দিয়েছি একটা নিয়মিত পরার জন্য, চার কোনা বিশিষ্ট একটা চেইন দিয়েছি, এটা লং টাইম পরতে পারবে। ওজনটা হচ্ছে মাত্র চার গ্রাম, এটা ফোর গ্রামস মাত্র। তো ফোর গ্রামসে বাংলাদেশে আনা হিসেবে প্রায় সাড়ে পাঁচ আনা। আর এটা প্রাইস রাখছি আমি কুয়েতি দিনের একশো ষাট দিনের, একশো ষাট দিনের। তো বন্ধুরা, নেকলেসটা হচ্ছে সাতশো আঠারো দিনের আর চেইনটা হচ্ছে একশো ষাট দিনের। টোটাল ওনার থেকে রাখা হয়েছে আটশো আটাত্তর দিনের। তো আটশো আটাত্তর দিনের, আটশো আটাত্তর দিনের ইন্টু চারশো টাকা, তিন লাখ একান্ন হাজার। ব্যাংকের আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনাটা ধরলে তিন লাখ ষাট হাজার টাকার মতো এটা পড়েছে। আর এখানে টোটাল স্বর্ণ হয়েছে দুই ভরি দুই ভরি একুশ গ্রাম আটশো আশি into one point three seven one minus বত্রিশ, দুই ভরি, দুই ভরি দুই আনা, না না সরি দুই আনা কম দুই ভরি, সরি দুই আনা কম দুই ভরি, এক ভরি চোদ্দ আনা, এক ভরি চোদ্দ আনা, দুই আনা কম দুই ভরি। সরি বন্ধুরা, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা, এটা হচ্ছে এক ভরি সাড়ে আট আনা, অর্থাৎ এক ভরি চোদ্দ আনা, দুই আনা কম দুই ভরি। তো এটা টোটাল প্রাইস রাখছি আটশো আটাত্তর দিনের। আজকে রেট হচ্ছে আটত্রিশ দিনের, স্বর্ণের দাম হচ্ছে আটত্রিশ দিনের। আর এগুলো কারুকাজের কারণে মেকিং চার্জটা বেশি, মোটামুটি দুই দিনের রোবাদ, একদিনের নয়শো, দুই দিনের দেড়শো, এভাবে ধরছি। তো আপনারা আসবেন, আপনাদেরকে ইনশিওর করতেছি আপনাদেরকে ভালো জিনিস এবং ভালো প্রাইস রাখবো। আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সুকালতানি একশো পঁচিশ নম্বর দোকান, মোরগাব কুয়েত সিটিতে। তো বন্ধুরা, আর আটত্রিশ দিনের স্বর্ণের দাম ওই হিসাবে এক ভরি স্বর্ণ পরে কুয়েতি দিনারের চারশো পঁয়ষট্টি থেকে চারশো সত্তর দিনারের মধ্যে, চারশো পঁয়ষট্টি থেকে চারশো সত্তর দিনারে বাংলাদেশি টাকা এক লক্ষ চারশো ছেষট্টি টাকা পড়ছে ওনার হিসাবে, এক লক্ষ ছিয়াশি হাজার। তবে ব্যাংকের আড়াই পার্সেন্ট ধরলে এক লক্ষ ছিয়াশি সাতাশি পড়ে। তবে ব্যাংক এই টাকাটা যদি আমরা বৈধভাবে দেশে পাঠাই, ওই প্রণোদনা যদি ধরি, তাহলে এক লক্ষ নব্বই একানব্বই টাকার মধ্যে, একানব্বই হাজার টাকার মধ্যে আপনারা এক ভরি স্বর্ণ পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এই হচ্ছে আমাদের শামসুদ্দিন ভাই। শামসুদ্দিন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো আমার কাছে এই পর্যন্ত অনেকবার স্বর্ণ নিছেন, কেন আসেন বারবার?
হুম। কেন আসছি এই কারণে আপনার প্রতি একটা বিশ্বাস আছে, তাই আসতেছি।
হ্যাঁ
আসলে আপনি নিজে চুজ করে ভালো একটা প্রোডাক্ট দেখান, এই কারণে আপনার কাছে আসা।
হ্যাঁ, জিনিসটা পছন্দ হয়েছে তো না?
হ্যাঁ, জিনিসটা পছন্দ হয়েছে।
বিয়ে কি আপনি আবার করবেন না ছোট ভাইকে করাবেন?
না না না, আহ, এটা হলো আমার ছোট ভাইয়ের জন্য নিচ্ছি।
ছোট ভাইয়ের জন্য। আপনি বিয়ে করছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি বিয়ে করছি।
যাক আলহামদুলিল্লাহ। আবার করলে আমার কাছে আসবেন।
এরকম কিছু না।
হ্যাঁ, ছোট ভাই তো ওই দিন আসছিল, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, ছোট ভাইয়ের পছন্দ হয়েছে।
রেট কেমন দিলাম?
হ্যাঁ, রেট যেটা ঠিক আছে।
তো বন্ধুরা, এই হচ্ছে শামসুদ্দিন ভাই, উনি আগেও আমার থেকে আসছে, মজা করলাম, উনি ওনার ছোট ভাইয়ের জন্য নিল। তো আপনারাও আসবেন, আপনাদেরকে ইনশিওর করতেছি ভালো জিনিস এবং ভালো প্রাইস রাখবো, উনিও খুশি আছে। আশা করি আপনারা আসলে অবশ্যই আপনার মার্কেট যাচাই করবেন আর মার্কেট থেকে ভালো জিনিসটা এবং ভালো প্রাইসটা দেবো। তো এই হচ্ছে আজকের মতো ভিডিওটা। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর কি কি দেখতে চান কমেন্টস করে জানান। স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রয়োজন হলে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।